আসসালামু আলাইকুম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত সাতচল্লিশ নম্বর ওয়ার্ড, উত্তরার খুব পাশে একটা রেডি ফ্ল্যাট বিক্রি করা হবে। যারা অনেকে ফ্ল্যাট খুঁজতেছেন যে উত্তরার আশেপাশে, তারা এই ফ্ল্যাটটা দেখতে পারেন। এই ফ্ল্যাটের টোটাল স্কোয়ার ফিট হলো বারোশো পঞ্চাশ। আমাদের পাঁচতলা আছে, দোতলা দোতলাও আছে। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে ফ্ল্যাটের ভিতরের দৃশ্যগুলো। জরুরি ভিত্তিতে ফ্ল্যাট বিক্রি করা হবে। যারা নেওয়ার জন্য আগ্রহ তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বিক্রি করে দেব। একবার উত্তরার খুব কাছাকাছি। এটা হলো আপনার সিএনজি পাম্প, মিজানের গ্যারেজ। উত্তরার থেকে আসতে মাত্র চার মিনিট সময় লাগে। অনেকে উত্তরা প্রচুর পরিমাণ ফ্ল্যাটের দাম, অনেকে বাজেটে কুলাইতে পারে না, তার জন্য অনেকে উত্তরার আশেপাশে ফ্ল্যাট খুঁজে। আপনারা আসবেন, আর আপনারা যদি চান ইনস্টল এনে থাকতে পারবেন। আমরা সব কমপ্লিট করা আছে, আমরা রানিং থাকতেছি। এনে আপনি যদি চান যে ভাইয়া আমি সরাসরি উঠবেন, উঠতে পারেন। আর সামনে যে রোডটা, এই রোডটা বর্তমানে আছে তিরিশ ফিট, তিরিশ ফিট আছে। আমাদের দুইটা ইউনিট আছে, দুইটার থেকে একটা বিক্রি করব। তো আপনারা আসবেন অবশ্যই, এসে আপনারা দেখবেন। দেখার পরে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের সাথে কথা বলবেন, কথা বলে নিয়ে যাবেন।